লাগে, কিন্তু লাশটা তো দেশে আসছে, কথা বলছে না। আমার কারণে হয়তো তার লাশ দেশে আসছে, ঠিক আছে, আমি আমার দায়িত্ব পালন করছি আমার জায়গা থেকে, যে আমি তার স্ত্রী ছিলাম, আমার সাথে 7 বছর 8 বছর যেদিন যে কয়দিনই সংসার করছে, আমি আমার দায়িত্ব পালন করছি। আমি তার লাশটা দেশে আমি মাটি দেওয়ার ব্যবস্থা করছি, আমি আমার দায়িত্ব পালন করছি। কিন্তু যারা তার সাথে বেইমানি করছে তাদের প্রতিফল তারা পাবে। আমার স্মৃতি হিসেবে তার কবরটা যেন থাকে, এই লড়াইটা আমার শুধু এই জন্যে, আর কিছু না।
আচ্ছা।
আজকে আমি কষ্ট,
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন আছে যে দীর্ঘ ২৩ বছর প্রবাসে থাকলো, ২২ বছর কিছুটা সময় চাকরি করলো, এত সময় প্রবাসে থাকার পরেও সেই লাশটি বাবার বাড়িতে যাচ্ছে না।
তার 8-9টা বোন আছে, কথা বলছেন নি, সব বোনের দায়িত্ব সেই পালন করছে। সে ওখানে তার মায়ের বাপের দায়িত্ব থেকে শুরু করে বোনদেরকে বিয়ে, সবাইকে সে বিয়ে শাদী দিছে, কথা বলছেন নি। পরিবারের জন্য সেই আজকে আমাকে বিয়ে করার আগ থেকে এখন পর্যন্ত, মানে মৃত্যু পর্যন্ত সে পরিবারের জন্য করে গেছে।
আচ্ছা।
আমাকে বিয়ে করছে না 7 বছর না 8 বছর, আমার জন্য কতটুকু করছে আপনারা একটু বুঝে নেন।
আচ্ছা, আমরা যতটুকু জানতে পারলাম তাকে নাকি এলাকায় যেখানে মাটি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সেখানে মাটি দিতে অনেকে বা আত্মীয় স্বজনেরা বাধা দিচ্ছে বা বলছে এখানে দেওয়া যাবে না, এরকম তথ্য আমাদের কাছে এসেছে।
কিন্তু না না না, এই কথা কেউ বলে না। এর বাবা মা এটা নিষেধ করে নাই, কারণ সেই ওইখানে মাটি পাওয়া তার উত্তরাধিকার সূত্রে সে সেখানের মালিক, এই জন্য সে ওইখানে কেউ বাধা দিতে পারবে না, কথা বুঝছেন নি।
এখন এখানে কে কে এসেছেন আপনারা? মানে লাশ দেওয়ার জন্য।
এখানে তার ওয়ারিশ কেউ নাই, তার ওয়ারিশ হিসাবে তার খালি সন্তান আছে এই, আর আমার ভাই বোনের জামাই, আমার বোন, আমরা আছি, তার ওয়ারিশ কেউ নাই। তারা তো না দাবি দিয়ে দিছে। তারা তার বাবা আপনার চেয়ারম্যান সাহেবের সামনে বলছে আমি প্রথম দিন না দাবি দিয়ে দিছি, একটা সন্তান ছিল তার এই একটা সন্তানের সে না দাবি দিয়ে দিছে, বুঝছেন? কারণ
তো এই যে এই ২৩ বছর চাকরি করে কাকে খাওয়াইলো?
জি সবারই খাওয়াইছে, বলছি না আপনারা 7-8 জনকে বিয়ে দিছে,
তাহলে এই যে এই প্রবাস জীবন, এত কষ্টের জীবন, এই সময় এসে
সবার জন্য করছে, সবার জন্য করছে, সবাই বেঈমান পৃথিবীটা, বুঝছেন? একমাত্র আল্লাহ ছাড়া সবাই বেঈমানি করে, আপনার সাথে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া সবাই বেঈমানি করবে, সবাই বেঈমানি করবে। আজকে তার লাশের জন্য সবাই বেঈমানি করছে, আমি ছাড়া।
7 মাস পর ডেড বডি আসতেছে আপনার।
আমি যুদ্ধ করছি তার লাশের জন্য, আমি সংগ্রাম করছি, আমি মানুষের সাথে কথা বলছি, যেখানে যাওয়া সেখানে গেছি, সবাইকে বলছি, বুঝছেন? আমি যেখানে যা করার দরকার আমি করছি, কিন্তু কেউ তার আত্মীয় স্বজন কেউ তার লাশটা দেখার কথাও বলে নাই। তার এতগুলো বোনকে সে যে নিজ দায়িত্বে বিয়ে দিছে, একটা বোন এই কথা বলে নাই যে আমার ভাই লাশটাই দেশে আসুক।
অথচ তাদের জামাইরা ওইখানে, বুঝছেন? আর আমার নামে বসে বসে ওই দেশে সৌদি আরব অপবাদ দেয়, আমার কোটি কোটি টাকা দিয়ে দিছে, সে সেখানে টাকার মেশিন বসাইছে, ওইখান থেকে তারা টাকা ছাপাইতো আর আমার জন্য পাঠাই দিত, কথা বুঝছেন না?
কথায় কথায় বলে অনেকেই প্রবাসীরা টাকার মেশিন।
হ্যাঁ, টাকার মেশিন, নানান হেরা তো এখানে টাকার মেশিন ছাপাইতো।
আচ্ছা, সেই টাকাগুলো তারা কিভাবে ইনকাম করে? আপনি তো একজন প্রবাসীর স্ত্রী, আপনি বলতে পারবেন?
হ্যাঁ, আসলে সে ওইখানে একটা সমস্যার মধ্যে ছিল, বাংলাদেশে তো কিছু ঋণ ছিল তার, বুঝছেন? ওই ঋণগুলো আসলে সেই ঋণ থাকা অবস্থায় মারা গেছে। ওই ঋণগুলো সম্বন্ধে এখানে কিছু লোকজন জানতো না, তো ঋণগুলো আসলে সে অনেকদিন দীর্ঘদিন ওই ঋণটাও মানে নিজে ইয়ে করছে, বহন করছিল, ঋণ নিয়ে অনেক কষ্ট করছিল, কথা বুঝছেন?
7 মাস পর আপনার স্বামীর ডেড বডি আসতেছে বাংলাদেশে। আমরা তো জানি যখন একজন মানুষ মারা যায় এক সপ্তাহ ব্যতিক্রম হলেই, আমরা কথা বলি, এক সপ্তাহ ব্যতিক্রম হলেই তার ডেড বডি পচন ধরে।
এই জিনিসটা শত্রুতার কারণে হয়েছে।
তা তাকে কি কোনো কিছু মেডিসিন দিয়ে ওখানে কি রাখা হয়েছে কিনা, আপনি সে বিষয়ে কি বলবেন?
জি, মেডিসিন দিয়ে
মানে তার ডেড বডি ঠিক আছে কিনা,
না না, ওখানে হসপিটালে না, হ্যাঁ লাশ ঠিক আছে, ওখানে হসপিটালের নিয়ম আছে, ওনারা লাশ মেডিসিন দিয়ে রাখা হয়।
মেডিসিন দিয়ে রাখে?
হ্যাঁ, মেডিসিন দিয়ে রাখা।
আচ্ছা, এখানে আপনার তার ডেড বডি রিসিভ করবে কে?
ওই যে আমার ভাই আর আমার বোনের জামাই।
আপনারা রিসিভ করবেন?
জি।
মানে তার বাবার ফ্যামিলির কেউ আসেনি?
না, কেউ আসে না। এরা তো না দাবি প্রথম দিন দিয়ে দিছে, ওরা আসবে কেন?
আচ্ছা, কেন?
ওদের আবার এয়ারপোর্ট পর্যন্ত আসতে ধরেন, আবার যদি নোয়াখালী থেকে যদি গাড়ি ভাড়া যায়, ওই গাড়ি ভাড়াটা ধরেন তাদের লস হয়ে যাবে না? তো লাশটা আনতে তো আমি এই জন্য ধরেন ওরা ওই দায়িত্বটাও পালন আর করার মানে এখতিয়ারে আসে নাই। কারণ মনে করেন ঢাকা থেকে নোয়াখালী থেকে ঢাকা আসা, আবার ঢাকা থেকে লাশ নিয়ে নোয়াখালী যাওয়া, তো এটা একটা তো গাড়ি ভাড়া, তো ওই ভাড়াটা তো ওদের কষ্ট, মানে খরচ করতে কষ্ট হয়ে যাবে, তার কেন আসবে ওরা?
তিনি মারা যাওয়ার আগে লাস্ট আপনার সাথে কি কথা হয়েছিল?
মারা যাওয়া, আমি বলি উনি মারা যাওয়ার দিনে উনি আসলে উনি আমার সাথে যেদিন লাস্ট কথা বলছিল যে বাবুরে নিয়ে আমি কি মানে ওই দিন আমার আম্মা হসপিটালে আসছিল, আমার আম্মার খুব অসুস্থ ছিল, বুঝছেন নি? তা আমি হাসপাতালে, তা আমাকে লাস্টে যেদিন ফোন করিল আর সেদিন ফোন করে আমাকে জিজ্ঞেস করতেছে আমি কোথায় আছি, তা আমি বলছি আমি হাসপাতালে, আম্মা তো অসুস্থ। তো পরে দিয়ে আমারে দেখালে আসছিলাম, পরে আমাকে জিজ্ঞেস করলো আরে মানে আমি কখন যাবো, আমার কি অবস্থা, এইগুলোই জিজ্ঞেস করছে, মানে লাস্ট দিন কথা একটু। কিন্তু তার আসলে শারীরিক কোনো সমস্যা ছিল কি না আমাকে হয়তো বলে নাই, বা না বলে হয়তো নিজে রাখছে, গোপন রাখছে বা কিছু এরকম কিছু হইতে পারে, না হয়তো হঠাৎ করে সে স্ট্রোক করে কেন মারা গেল সেটা আসলে আমি জানি না। অনেকে বলছে টেনশন, টেনশন, সেই টেনশন কি কিসের টেনশন থাকে, থাকলেও থাকতে পারে কোনো টেনশন, কারণ দেশে দীর্ঘদিন আসতে পারতেছে না, টাকা পয়সা ঝামেলা ছিল।
মারা যাওয়ার প্রথম খবরটা আপনাকে কে দিয়েছে?
ওইখানকার মানে সে যেখানে আপনার থাকতো ওইখান থেকে একটা লোকে আমার ফোন করছে, তার পরিচিত। তো সে সর্বপ্রথম মারা গেছে আমাকে বলে না, সে আমাকে ফোন করে বলছে ও গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, গাড়ির ভিতরে মানে ওর কি একটা সমস্যা হয়েছে।
কি বলেছে?
এখন আমার বলতেছে আপনি আনার ভাই কোনো খোঁজখবর পাইছেন নি, আনার ভাই তো গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। তা আমি
আচ্ছা, আজকে যে ওনার লাশ আসতেছে, ওনার পরিবার কি জানে? বাবা মা জানে?
জানে জানে আমি কালকে সবাইকে, কালকে হের মামাকে ফোন করে বলছি, ওর মামাকে বলছি আরে ওই যে আপনার কবরের জন্য ব্যবস্থা করার লাই বলছিলাম।
হ্যাঁ, আপনি কি আপনার এখন শ্বশুর বাড়িতে থাকেন না, না বাবার বাড়িতে থাকেন?
আমি আমার বাবার বাড়িতে থাকি।
আপনার বাবার বাড়িতে।
ওরা ছেলের দায়িত্ব নেয় না, আমার দায়িত্ব কে নিবে বুঝেন নাই? ওরা ছেলে লাশের দায়িত্ব নিতে পারে নাই, আর আমি ওদের বাড়িতে কিভাবে থাকবো?
তাহলে তাহলে
ওরা যদি সর্বপ্রথম ছেলের লাশের দায়িত্বটা নিত, যে বলতো ঠিক আছে 1 টাকা লাগুক 10 টাকা লাগুক আমার ছেলে লাশ আসুক দেশে, তার মায়ের কথা এটা বলা উচিত ছিল, বাবার কথা বলা উচিত ছিল। তার বাবা মা এই আজকে মরে না আরো 10 বছর পরে মরে না আরো 50 বছর পরে মরে, আপনি কি বলতে পারবেন? মৃত্যুর কথা কেউ নির্ধারিত বলতে পারে কে কখন যাবে? আমি এখান থেকে বাড়ি পর্যন্ত যাবো, আমি কি বলতে পারবো আপনাকে? আপনি এখান থেকে বাড়ি পর্যন্ত যাবেন, আপনি বলতে পারবেন?
তাহলে এখন কি আপনার হাসব্যান্ডকে দাফন কি করা হবে আপনার ইয়ের বাড়িতে, বাপের বাড়িতে নাকি ওনার?
শ্বশুর বাড়িতে দাফন করবে না, তার নিজের বাড়িতে দাফন করবে, তার যেখানে নিজের বাড়িতে।
আচ্ছা, আপনার সন্তানের বয়স কত?
7 বছর।
7 বছর।
জি
তিনি কি তার বাবাকে কখনো সরজমিনে দেখেছে?
না না, ও হওয়ার পরে আর আসতে পারে না, ঝামেলায় পড়ে গেছে।
কখনো দেখেনি?
প্রথম ওই যে করোনার সমস্যা ছিল, করোনার সময় আপনার প্লেন বন্ধ হয়ে গেছে না, ওই সময় ঝামেলা ছিল।
মানে
এরপরে আবার মামলা খাইছে, মামলা ঝামেলা ছিল, এই ঝামেলার কারণে সে আসতে পারে না।
আপনার সন্তান আপনার মানে তার বাবাকে কখনো দেখতে পারেনি এ পর্যন্ত?
না না জি
সন্তানের বয়স 7 বছর, তো কখনো বাবার কথা জিজ্ঞেস করে না?
না, ও কথা বলতো সবসময়, ফোনে ফোনে কথা বলতো।
কথা বলতো ভিডিও কলে। তো এই যে 7 মাস যে কথা বলতে পারছে না বা 7 মাস তার সঙ্গে কথা হয় না, তো এতে করে বাবার কথা জিজ্ঞেস করছে একবার আপনার কাছে?
না করছে, জিজ্ঞেস করছে,
কি বলেছেন আপনি তার?
জিজ্ঞেস করা মানে অনেকটা বুঝে যে আসলে তার বাবা আসলে নাই, এই জিনিসটা সে কিছুটা হইলেও বুঝে। মানে সবাই বলছে না মারা গেছে, সবাই বলে তো মারা গেছে, তো এখন সেই এই জন্য প্রথম প্রথম জিজ্ঞেস করতো, কিন্তু এখনো বলে, এখনো মাঝে মধ্যে ওই তার জন্য এটা আনার জন্য ওইটা আনার জন্য তার বাবার বলতাম, এগুলা বলে, মানে এখনো মারা গেছে, ও এখনো এই জিনিসটাই জানে না, বুঝছেন? ও এটাই জানে না।
আচ্ছা, আপনি বলছেন যে আপনার শ্বশুর বাড়িতে যেখানে তারা কেউই রাজি না, এখন কি লাশ নিয়ে গেলে কি দাফন করতে দিবে কিনা?
না হ্যাঁ, দাফন করতে দিবে, দাফন করতে দিবে।
ওকে।
ওরা তো টাকার ভয়ে মানে লাশ আনতে শিকার হয় না, এদের কোনো টাকা খরচ হয়নি, কথা বুঝেন নাই? টাকা আসলে আমি বলি আপনাদেরকে সর্বাধিক সহযোগিতা করছে আপনারা, ওই যে আকাশ ভাইকে একটু সহযোগিতা করিয়েন সবাই মিলে, যে আকাশ ভাই আসলে উনার হে লাশটা আসার জন্য উনি আমাকে যথেষ্ট সহযোগিতা করছে। তো আপনারা সবাই আসলে উনাকে আপনারা সবাই একটু সহযোগিতা করিয়েন যেন উনি আসলে মানুষের জন্য কিছু করে যেতে পারে যেন, কথা বুঝছেন? আপনারা সবাই মিলে আসলে উনাকে একটু সহযোগিতা করার দরকার।
আচ্ছা বোন, সর্বশেষ একটা কথা বলবেন, যারা প্রবাসে আছে দীর্ঘদিন ধরে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন, এই যে এত বছর প্রবাসে থাকার পরেও সেই লাশটিকে অস্বীকার করে না দাবি করে দেয় যে মা, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসলে সব বাবা মা তো একরকম না, আমি সবার দোষ দেব না। কিছু বাবা মা আছে আপনার নিজের মানে নিজের দিকে না তাকিয়ে বাবা মা লাশের মানে নিজের সন্তানের দিকে তাকায়, কিন্তু সবার বাবা মার দোষ দেব না আমি, কারণ পৃথিবীতে সব বাবা মা যদি নিষ্ঠুর আর বেইমান হতো তাহলে পৃথিবী এখনো থাকতো না, অনেক আগে পৃথিবী ধ্বংস হয়ে চলে যেত, বুঝছেন? সবাই একরকম না, হয়তো তার বাবা মা এরকম হয়েছে, কথা বুঝছেন নি? হয়তো তাদের টাকার প্রতি লোভ ছিল, মানে লাশ আনলে যদি 2 টাকা খরচ হয় না 10 টাকা খরচ হয়, এগুলো নিয়ে হয়তো তারা টেনশন করছে আর চিন্তা করছে। এগুলো চিন্তা ভাবনা করে হয়তো এরা এই বেমেনি এরা করছে বা বোনেরা করছে, কথা বুঝছেন নি? কিন্তু সে যেটুকু করছে না সে আল্লাহর কাছে পাইছে। কারণ একটা লাশ ওইখানে বেলা লাশ হয়েছে, তার চলমান মামলা ছিল, আকামা ছিল না, এরপরও 7 মাস লাগুক না 8 মাস লাগুক 10 মাস লাগুক, কিন্তু লাশটা তো দেশে আসছে, কথা বলছে না? আমার কারণে হয়তো তার লাশ দেশে আসছে, ঠিক আছে, আমি আমার দায়িত্ব পালন করছি আমার জায়গা থেকে, যে আমি তার স্ত্রী ছিলাম, আমার সাথে 7 বছর 8 বছর যেদিন যে কয়দিনই সংসার করছে আমি আমার দায়িত্ব পালন করছি, আমি তার লাশটা দেশে আমি মাটি দেওয়ার ব্যবস্থা করছি, আমি আমার দায়িত্ব পালন করছি। কিন্তু যারা তার সাথে বেইমানি করছে তাদের প্রতিফল তারা পাবে। কেউ যদি দুনিয়ার জমিনে যদি তারা মাফও পায় আল্লাহ তাআলার কাছে, কেউ হয়তো ক্ষমা পাইবে না, কথা বুঝছেন না?
আচ্ছা, আপনার নামটা বলেন। আপনার নামটা?
আমার নাম কুসুম।
কুসুম। আপনার স্বামীর নাম?
আপনাদের বিয়ে হয়েছিল কত সালে?
আনোয়ার হোসেন।
12 সালে।
2012 সালে।
না, 14 সালে ডিসেম্বরে আমাদের বিয়ে হয়েছে।
আচ্ছা, আপনার স্বামীর নাম?
আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন।
Thank you.